হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ইমোর মধ্যে ব্লক না করে আমরা কিভাবে আইডি থেকে কল অপশন বন্ধ করে দেবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের ইমো ড্যাশবোর্ডটা শো করতেছে। এখান থেকে চাইলে এখন আমরা যে কোনো আইডির কি কল বন্ধ করে দিতে পারবো ব্লক না করে। তো আমরা একটা আইডিতে ক্লিক করব। এখন আইডি ট্যাপ করার পর এখান থেকে আইডিটা চলে আসছে, এখানে কলগুলো এখানে শো করতেছে, মেসেজগুলো শো করতেছে। তো আমরা এই আইডি থেকে কিভাবে আমরা কল অপশন বন্ধ করে দিব ব্লক না করে, তো আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এই ইমো আইডি সব কিছু শো করতেছে। এখান থেকে আমরা এই কর্নারে থ্রি ডট আইকনের মধ্যে ট্যাপ করব। এখান থেকে ট্যাপ করার পর এখানে অপশনগুলো থেকে আমরা পারমিশন অপশনে ট্যাপ করব। পারমিশন অপশনে ট্যাপ করার পর এখান থেকে বলতেছে কল মি এবং ইনভাইট মি টু গ্রুপ, এখান থেকে এই দুটো অপশন অফ করে দিব। এই অপশনটা বন্ধ করে দিলে এই আইডি থেকে আর কল দিতে পারবে না, তো এটা আমরা অফ করে দিলাম। তো এটা অফ করে দিব, এটা গ্রুপ করে কল দিতে পারবে যদি এটা অফ না করে। তো আমরা এটাও অফ করে দিব। এখন অফ করে দেওয়ার পর এখানে এই আইডি থেকে আর কিছু আমাদেরকে কল দিতে পারবে না, জাস্ট মেসেজ করতে পারবে। তো এখন দেখাবো কিভাবে সব আইডি থেকে কল অফ করে দিব একসাথে। তো আমরা একটু ব্যাকে ক্লিক করব। ব্যাকে ট্যাপ করার পর এখানে ট্যাপ করব, এখান থেকে আমরা এখানে ট্যাপ করব। তো এখান থেকে আমরা এখানে ট্যাপ করব, একটু পরে চলে গেলাম। এখান থেকে এই অপশনের মধ্যে ট্যাপ করব, আমরা কলের মধ্যে ট্যাপ করব। এটা ট্যাপ করার পর আমরা এটা এখানে ট্যাপ করে ক্লোজ করে দিব এটা। তো এখান থেকে এটা এখানে শো করতেছে, যেটা আমরা বন্ধ করছি এটা এখানে শো করতেছে। আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর এখানে দেখেন এখান থেকে কলের মধ্যে কি এভরিওয়ান করা আছে। তো আমরা চাইলে এখান থেকে মাই কন্ট্যাক্ট করে দিলে এখানে আমাদের ইমোর মধ্যে যারা এটা আছে তারাই কল দিতে পারবে, আর কেউ পারবে না। আর নো বডি করে দিলে কি করতে পারবে না, কেউ কল দিতে পারবে না। তো আমরা কি করবো, এখানে নো বডি করে দিব। তো নো বডি করে দেওয়ার পর এখান থেকে কেউ আর কল দিতে পারবে না। তো আপনি চাইলে কাস্টমভাবেও করতে পারেন, এখানে এভরিওয়ান থাকবে, এখান থেকে নেভার অলে ক্লিক করলে আপনার কি হবে, এখান থেকে কাস্টম অ্যাড করতে পারবেন। এখানে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে ইমো আইডিগুলো শো করতেছে। এখান থেকে আপনার যার যার ভালো লাগবে না, কল অফ করতে মন চাইতেছে, ওই কলটা আপনি এখান থেকে কি করে দিতে পারেন, অফ করে দিতে পারেন। এখান থেকে অফ করে দিলে আর কি হবে না, আপনার ইমোর মধ্যে আর কেউ কল দিতে পারবে না, ওরা কল দিতে পারবে না, জাস্ট মেসেজ করতে পারবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।